এক নম্বর, মানসিক প্রস্তুতি না থাকলে বিপদ। বিয়ে মানে দায়িত্ব, শুধু রোমান্স না। স্ত্রীর মন বোঝা, মানিয়ে নেওয়া, এটাই আসল কাজ। আমি এখন একজনের অভিভাবক ও সঙ্গী, এই মানসিকতা না থাকলে সমস্যা হবেই। দুই নাম্বার, অর্থনৈতিক স্থিতি বুঝে নিন। টাকা নিয়ে ঝামেলা সংসারের শান্তি নষ্ট করে। নিজের আয়, ব্যয় ও ভবিষ্যতের পরিকল্পনা জানা জরুরি। বিয়ে মানে শুধু স্ত্রীকে ভালোবাসা নয়, নিরাপত্তা দেওয়াও দায়িত্ব। তিন নাম্বার, ইসলামী বা নৈতিক দায়িত্ব জানুন। স্ত্রীকে কষ্ট দেওয়া বা তার হক আদায় না করা গুনাহ। ইসলামী দৃষ্টিতে স্বামী কি কি দায়িত্ব পালন করবে আগে থেকেই জানুন। পুরুষ মানেই রাজা না, বরং দায়িত্বশীল অভিভাবক। চার নাম্বার, সম্পর্ক মানে শুধু শারীরিক না, যৌন জীবন গুরুত্বপূর্ণ, কিন্তু ভালোবাসা, সম্মান ও সম্মতি তার চেয়েও বেশি দরকার। লজ্জার কিছু নেই, ইসলামীভাবে শারীরিক জ্ঞান জানা উচিত। স্ত্রীর সম্মতি ছাড়া কোনো কিছুই জায়েজ নয়। পাঁচ নাম্বার, যোগাযোগে দুর্বলতা রাখবেন না। চুপ থাকা, রাগ দেখানো বা অহংকার সম্পর্ক নষ্ট করে দেয়। স্ত্রীর সাথে খোলামেলা কথা বলা শিখুন। বোঝাতে পারা, এটাও অনেক বড় গুণ। ছয় নাম্বার, নিজের পরিবার ও স্ত্রীর মধ্যে ভারসাম্য রাখুন। এক পক্ষকে খুশি করতে গিয়ে অন্য পক্ষকে কষ্ট দেবেন না। সংসারের সিদ্ধান্ত নেওয়ার সময় ন্যায় বিচার শিখে নিন। আমার পরিবার বনাম আমার স্ত্রী, এই চিন্তা এড়িয়ে চলুন। প্রত্যাশা কম, বোঝাপড়া বেশি রাখুন। স্ত্রীর রোবট না, মানুষ ভুল করতে পারে। বাস্তব জীবন সিনেমা না, তাই ধৈর্য দরকার। সে আমার মতো হবে না ভেবে আমরা কেমন মানিয়ে নিতে পারবো সেটা ভাবুন। নিজের রাগ ও আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। রাগে যা বলেন তা সম্পর্ক নষ্ট করে দেয়। শান্ত থাকা ও ক্ষমা করতে শেখা একজন প্রকৃত পুরুষের গুণ।